আজকে ব্যারাকপুর বিজেপি লিগ্যাল সেলের পক্ষ থেকে বাংলাদেশে ঘটে যাওয়া যে ভয়ঙ্কর ঘটনা এবং চিন্ময় কৃষ্ণ প্রভু, যিনি বাংলাদেশের সেখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচারের জন্য 4 লক্ষ হিন্দু সনাতনীদের একত্রিত করেছিলেন, তিনি আওয়াজ তুলেছিলেন এই অন্যায়ের বিরুদ্ধে, তাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এবং শুধু তাই নয়, আজকেও তার যে বিচার ছিল সেখানে তার যে উকিল ছিল তাকে যেভাবে মেরেছে, মারধর করেছে, উকিলদের পর্যন্ত দাঁড়াতে দিচ্ছে না। এই অত্যাচারের বিরুদ্ধে আজকে ব্যারাকপুর লয়ার সেলের পক্ষ থেকে তারা প্রতিবাদ এখানে জানিয়েছে, তারা এখানে উপস্থিত হয়েছে। তাদের প্রতি এটুকুই বলতে চাই যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে ধরনের মৌলবাদরা যেভাবে অত্যাচার করছে সেখানে হিন্দুদের ওপর, এবং এটি পরিকল্পিতভাবে 1971 সালে আপনারা জানেন যখন এই বাংলাদেশের মানুষরা খেতে পেত না, সেই সময় এই ইসকনের প্রভুরা তারা ইংল্যান্ডে গিয়ে বিভিন্ন কয়েক মিলিয়ন ডলার তারা সংগ্রহ করে এদেরকে বাঁচিয়েছিলেন। আজকে সেই হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার, ভারতীয় পতাকার যেভাবে অবমাননা এবং একের পর এক ধর্মান্তকরণ, অত্যাচার, খুন যেভাবে একের পর এক হয়ে চলেছে, তার বিরুদ্ধে এই পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ বিভিন্ন গণতন্ত্র প্রেমী এবং সাধারণ মানুষ তারা গর্জে উঠেছে এবং সমস্ত ধর্মের বর্ণের মানুষ এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। আপনারা জানেন এই বাংলাদেশ শুধু নয়, এই বাংলাদেশের যে পরিণতি সেটা আমাদের এই পশ্চিমবঙ্গের বুকেও আজকে করছে। আপনারা 2014-তে খাগড়াগড় কাণ্ডের বিষয় আপনারা জানেন। সেই খাগড়াগড় কাণ্ডে যেখানে এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে গ্যাস বিস্ফোরণে আজকে সেখানে এই ধরনের বিস্ফোরণ হয়েছে, কিন্তু আপনারা জানেন সেখানে ইন্ডিয়ান মুজাহিদিন যে মৌলবাদীরা তারা সেখানে লুকিয়েছিলেন এবং সেটা তৃণমূলের পার্টি অফিসের নিচে, এবং সেখান থেকে প্রচুর জিনিস পাওয়া গেছিল সেই তৃণমূলের পার্টি অফিস থেকে। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে আমরা এই পশ্চিমবঙ্গকে সেফ করিডোর হিসাবে আমরা দেখতে পাই বিভিন্ন জঙ্গিদের, এবং এই জঙ্গিরা যেরকম বাংলাদেশে উত্তাল করছে ঠিক তেমনই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। আপনারা জানেন এই সরকার যেভাবে একের পর এক এই সরকারের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন নেতারা, আপনারা দেখেছেন এই পশ্চিমবঙ্গের কোন জায়গাকে মিনি পাকিস্তান বানানোর চেষ্টা, হিন্দু হয়ে জন্মানোটা দুর্ভাগ্যজনক।
সেটা বলেছেন। এবং আপনারা কোথাও দেখেছেন যে মুর্শিদাবাদের এমএলএ, তিনি ভরতপুরের এমএলএ, তিনি বলছেন যে এখানে 70 ভাগ মুসলিম আছে, 30 ভাগ হিন্দু, তাদের আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। কিন্তু আপনারা জানেন সেখানে কোনো প্রতিবাদ আমাদের মুখ্যমন্ত্রী করেননি। এবং আপনারা দেখেছেন যে এই লোকসভা বা বিধানসভা ভোটের পরে যেভাবে আমরা উত্তরবঙ্গে মহিলাকে নগ্ন করে রাস্তায় হাঁটানোর কথা, অত্যাচারের কথা দেখেছি, তখন সেখানকার এমএলএরা বলেছেন এই ধরনের ঘটনা বিভিন্ন আরব কান্ট্রিতে ঘটেই থাকে। অর্থাৎ এইটাকে যে ইসলামিক কান্ট্রি বা পশ্চিম বাংলাদেশ বানানোর যে প্রচেষ্টা, যে মৌলবাদের যে উজ্জ্বল উপস্থিতি আমরা পশ্চিমবঙ্গের বুকে আমরা প্রতিনিয়ত সেটা অনুধাবন করি এবং সেটা আমরা বুঝতে পারি এবং তার শিকার আমাদের এই পশ্চিমবঙ্গবাসী হয়। এবং আপনারা জানেন প্রত্যেকটা রাজ্যে 65 থেকে 67% ভোটার, অর্থাৎ যা জনসংখ্যা তার 65 থেকে 67% ভোটারের ভোটেই কিন্তু ভোট হয়। কারণ বাকি যে জনসংখ্যা সেটা হচ্ছে নাবালক থাকে বা অন্যান্যরা থাকে যারা ভোটার নয়। কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গে যেখানে 75 থেকে 77% ভোটার, এই 10% অতিরিক্ত যে ভোটার তারা কারা? তারা এই অনুপ্রবেশকারী। আমরা প্রত্যেক ক্ষেত্রে দেখেছি বাংলাদেশ থেকে যারা আসছে, এই সরকার তাদেরকে ভোটার I card, তাদেরকে আধার কার্ড সমস্ত কিছু বানিয়ে দিয়ে ভোট ব্যাংক তৈরি করে এই 10% ভোটে তারা বিভিন্ন গণতন্ত্রকে হরণ করে, লুট করে আর এই দুধেল গাইদের কাজে লাগিয়ে আজকে এখানে পশ্চিমবঙ্গে জিতে চলেছে এবং আমাদের গণতন্ত্রকে ধ্বংস করছেন। সেই জন্য প্রত্যেকের কাছে এটা চেতাবনী, শুধু বাংলাদেশ নয়, এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যে ধরনের ঘটনা ঘটে চলেছে, এই আগামী দিনে এই বাংলাদেশ শুধু নয়, এই পশ্চিমবঙ্গও যে পশ্চিম বাংলাদেশে পরিণত হবে না সেটা কেউ বলতে পারে না। আজকে আপনারা জানেন জসিমউদ্দিন বাংলাদেশের এক বিভিন্ন মৌলবাদী যারা রয়েছেন তারা এই মমতা ব্যানার্জিকে বলছেন, যারা আল কায়েদার সমতুল্য, তারা বলছেন এই পশ্চিমবঙ্গকে আপনি আলাদা রাষ্ট্র ঘোষণা করুন, আমরা সমর্থন করব। কি করে তারা এই কথা বলতে পারে? কারণ তারা এই কারণেই বলতে পারে, তারা এই পশ্চিমবঙ্গের মধ্যে মৌলবাদীদের ঢুকিয়ে রেখেছে। এই পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এই পশ্চিমবঙ্গের হিন্দু মানুষজন, এই পশ্চিমবঙ্গের আইন, এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র সমস্ত কিছুকে ধ্বংস করে তাদের দখলে নেওয়ার জন্য। সেই জন্য আমরা প্রত্যেককে আহ্বান জানাই, শুধু এই ব্যারাকপুর কোর্টের লয়াররা নয়, পশ্চিমবঙ্গের সুধী নাগরিকবৃন্দ, আমরা প্রত্যেকেই বিপদে রয়েছি। কেবলমাত্র নারীরা লুণ্ঠিত হচ্ছে তা নয়, আপনারাও এরপরে কোথায় যাবেন সেই দিশা আপনাদের কাছে নেই, কারণ এই সরকার আপনার পাশে নেই। তিনি জানেন এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানালে তিনি এখানকার প্রধানমন্ত্রী হতে পারবেন, যেই স্বপ্ন তার চোখে দীর্ঘদিন ধরে রয়েছে। তাই এর বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, এর বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন, আগামী দিনে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করুন। এবং যে লয়াররা এইখানে এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে, আওয়াজ তুলেছে, সত্যিকারের পরিবর্তন চেয়েছে, আজকে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চাইছে, এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ থেকে মুক্ত করার চেষ্টা করছে, তাদেরকে আমরা গৈরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। নমস্কার, ধন্যবাদ।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.